আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। তোমরা কমেন্টে HSC 25 ব্যাচের অনেকেই বলেছো যে ভাইয়া কিভাবে পড়াশোনা করলে আমরা হচ্ছে কমার্সের যে মেইন সাবজেক্টগুলো আছে সেখানে আমরা A+ পেতে পারি। তো আজকে আমরা এই টপিকটা নিয়ে কথা বলবো যে কিভাবে তুমি কলেজ লাইফের শুরু থেকে তুমি কিভাবে পড়াশোনা করবা এবং তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট এই তিনটা যে মেইন কোর্স সাবজেক্ট আছে, এই কোর্স সাবজেক্টগুলোতে তুমি তুমি কিভাবে A+ তুলতে পারো সেই ব্যাপারগুলো আজকে আমরা আলোচনা করব। তাই চলো দেরি না করে শুরু করি। আচ্ছা, তো প্রথমেই আমরা তিনটা সাবজেক্ট লিখে ফেলি। তিনটা সাবজেক্টের নাম সেটা হচ্ছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স আর হচ্ছে ম্যানেজমেন্ট। এই তিনটাই তোমার মেইন সাবজেক্ট বলা যায় কমার্সের জন্য। আর ফোর্থ সাবজেক্ট আছে, ওইটা নিয়ে আমরা আলাদা ভিডিও বানাবো। আচ্ছা, তো ফার্স্টে যদি আমি বলি, প্রথম যে ব্যাপারটা তোমাদের প্রবলেম হয় সেটা হচ্ছে কলেজ লাইফে ওঠার পরে তোমরা প্রিভিয়াসলি তোমরা একটা ধরনে পড়াশোনা করে আসছো। ক্লাস তোমার এসএসসি পর্যন্ত তোমরা যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের ছিল বা এসএসসিতে তোমাদের কমার্স ব্যাকগ্রাউন্ড ছিল, তারা কিন্তু তোমরা কি করতা, লাইন বাই লাইন পড়তা, তারপর হচ্ছে অনুশীলনী প্র্যাকটিস করতা, এইভাবেই কিন্তু পড়ে আসছো। কিন্তু কলেজে উঠে তোমার বইয়ের সাইজ যত বড় হয় তত কিন্তু তোমার পড়াশোনাটা ওইভাবে স্ট্র্যাটেজিক্যালি করতে হয়। কারণ তুমি এসএসসিতে যে কয়টা বই টোটাল পড়ে আসছো ওইটা মিলে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার বইয়ের প্রস্থের সমান হবে না। তো ফার্স্টেই আমাদের যে প্রবলেমটা হয়, আমার যেটা হয়েছিল এটা হচ্ছে কলেজ লাইফে ওঠার পর আমি যখন বইয়ের সাইজগুলো দেখলাম তখন আসলে আমি ডিমোটিভেটেড হয়ে গেছিলাম, এটা আমি কোথা থেকে শুরু করব, কয় লাইনই বা পড়তে পারবো। তো এখানে একটু তোমার মাথা খাটায় পড়তে হবে। কলেজ লাইফের পড়াশোনাটা ডিফারেন্ট হয়, কারণ কলেজে তোমার টিচাররা কিন্তু স্কুলের টিচারদের মতো ধরে ধরে বোঝা যায় না। কিছু তোমার প্র্যাকটিসেস আছে, ওই প্র্যাকটিসগুলো করায়, তারপরে তোমার নিজের কিন্তু সেটা প্র্যাকটিস করতে হয়। তো এখানে তুমি কিভাবে পড়াশোনা করবা সেটা আজকে আমি A to Z বলবো। আচ্ছা, তো তুমি ফার্স্টে আসি অ্যাকাউন্টিং। তো অ্যাকাউন্টিং ফার্স্ট পার্ট আছে, সেকেন্ড পার্ট আছে। হ্যাঁ, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট। আচ্ছা, সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্ট। তো নর্মালি কলেজগুলোতে যেটা করা হয় যে ফার্স্ট পার্ট হচ্ছে ফার্স্ট ইয়ারে পড়ানো হয়, সেকেন্ড পার্ট হচ্ছে সেকেন্ড ইয়ারে করানো হয়। এটা খুবই আমার কাছে রেলেভেন্স মনে হয়েছে, কারণ সেকেন্ড পার্টটা খুব মানে ছোট হয় এবং এটা খুব দ্রুত তুমি ক্যাচ করতে পারবা। বাট ফার্স্ট পার্টে যেহেতু তোমার ফাউন্ডেশনের একটা ব্যাপার আছে, তো ফার্স্ট পার্ট একটু লেন্দি হয়, ফার্স্ট পার্টের তোমার চ্যাপ্টারগুলো একটু বেশি থাকে, সেকেন্ড পার্টে দেখবা চ্যাপ্টারগুলো কম থাকে। তো এখন কথা হচ্ছে যে ভাই আমরা কিভাবে পড়বো। তো প্রথমে আমি বলি ফর থিওরি পার্ট, তোমার দেখবা অ্যাকাউন্টিং ফার্স্ট পার্ট হোক বা সেকেন্ড পার্ট হোক, তোমার ফার্স্টে তোমার একদম বইয়ের লাস্টে তোমার হচ্ছে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে। এক নজরে, ওকে, এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী, গুরুত্বপূর্ণ তথ্য এটা আছে। তো চ্যাপ্টার সম্পর্কে ধারণা নেওয়ার জন্য বা কনসেপ্ট ক্লিয়ারিংয়ের জন্য বা এমসিকিউতে ভালো করার জন্য তুমি এটা ফার্স্টে দেখতে পারো, এক নজরে গুরুত্বপূর্ণ তথ্য, লাস্টে দেখবে এক বা দুই পেজে আছে, প্রত্যেকটা বই কম বেশি আছে, ওইটা ফার্স্টে এক নজরে চোখ বুলায় নিবা। এবং তোমার কাছে যেগুলি মানে রিলেভেন্ট ইনফরমেশন মনে হয় এবং যেগুলো দেখবে এমসিকিউতে তোমার বোর্ডে আছে, হ্যাঁ এমসিকিউর ক্ষেত্রে দেখবা অনেক এমসিকিউর পাশে কত সালে আসছিল বা কোন বোর্ডে আসছিল কোয়েশ্চেনটা এটা দেওয়া আছে। তো আমি যেটা করতাম যে ফার্স্ট হচ্ছে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্য এটা পড়তাম, তারপর হচ্ছে এমসিকিউতে যেতাম, এমসিকিউতে যেগুলো বোর্ড কোয়েশ্চেনগুলো আছে ওইগুলো আমি গোল গোল করে দাগ দিতাম। তো আগে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্য পড়ে তারপরে এমসিকিউ এর বোর্ড কোয়েশ্চেনগুলো আমি তোমার সলভ করতাম। তো আমার থিওরি পার্ট ক্লিয়ার হয়ে গেল। এখন আসি তোমার ম্যাথের জায়গা। হ্যাঁ, এখন ফার্স্ট পেপার বা সেকেন্ড পার্ট বলো, একটা জিনিস তোমার কমন, একটা চ্যাপ্টার থেকে তোমার 20 মার্ক আসবেই, সেটা হচ্ছে তোমার আর্থিক বিবরণী। এটা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের কথা বলতেছে, আর্থিক বিবরণী। তো এটা থেকে যেহেতু তোমার 20 মার্ক কনফার্ম, এখান থেকে তোমার আসবেই, তাই এটা একটা যে প্রবলেম হয় কমার্সের স্টুডেন্টরা কিন্তু এমন না যে ম্যাথ পারে না, আমি যতটুকু দেখে আসছি বা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, ম্যাথ আমরা ঠিকই পারি, কিন্তু প্রবলেমটা হয় কোন জায়গায়, আমরা টাইমলি 60টা সৃজনশীল অ্যান্সার করে বের হয়ে আসতে পারি না। তার কারণ আমাদের হাতে টাইম কম থাকে, আমাদের আর্থিক বিবরণী মিলাতে মিলাতে যদি তোমার 1 ঘন্টার উপরে চলে যায় তাহলে বাকি 5টা সৃজনশীল তুমি কখন দিবা? তো কমার্সের স্টুডেন্টরা যেখানে প্রবলেমে ভোগে সেটা হচ্ছে তারা টাইমলি অ্যান্সার করে বের হয়ে আসতে পারে না। তো এটার একটা সলিউশন হচ্ছে আর্থিক বিবরণীটা তোমার ভালো করে আয়ত্তে আনতে হবে। তো তুমি কিভাবে ভালো করে আয়ত্তে আনবা? ফার্স্টে আর্থিক বিবরণী যে তিনটা পার্ট আছে তোমার, মালিকানা সত্ত্ব বিবরণী, বিশদ আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, এই তিনটা পার্টের একটা সূত্র তুমি নিজের হাতে লিখবা। আমি এটা লিখতাম, হ্যাঁ, তিনটা অফসেট পেপারে তোমার নিজের হাতে সূত্র লিখতাম। একটা হচ্ছে বিশদ আয় বিবরণীর জন্য সূত্র, আর একটা হচ্ছে তোমার মালিকানা সত্ত্ব বিবরণীর জন্য সূত্র, আর একটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর জন্য সূত্র। এটা সূত্রটা আমি লিখতাম, লিখে প্রতিদিন সকালে একবার করে, মানে প্রথম দিকে, এটা আমি প্রথম দিকের কথা বলতেছি, এটা মুখস্থ করার জিনিস না, এটা হচ্ছে মাথায় প্যাটার্নটা সেট হয়ে যাওয়ার জিনিস। হ্যাঁ, যেমন বিক্রিত পণ্যের ব্যয় সূত্র কি? প্রাথমিক মজুত পণ্য প্লাস ক্রয় ও ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচ মাইনাস সমাপনী মজুত পণ্য। এখন ক্রয় ও ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচের মধ্যে কি কি আছে? আমদানি শুল্ক আছে, জাহাজ ভাড়া আছে, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো তোমার মাথায় সেট হয়ে যাওয়া লাগবে। তো যখন একবার তোমার মাথায় সেট হয়ে যাবে তখন তুমি কোশ্চেন মানে হালকা সলভ করলেই তুমি বুঝতে পারবা। তো সূত্রগুলো তুমি খাতায় লিখবা, লিখে তিনটা সূত্রের সেট তোমার টেবিলের পাশে থাকবে সব সময়। তো টেবিলের পাশে থাকলো, তারপর তুমি কি করবা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই একবার করে সূত্রর সেটটা একবার যে চোখ বুলাবা, মুখস্থ করার দরকার নেই, জাস্ট একবার চোখ বুলাবা। তো এতে হবে কি, তোমার ব্রেন আস্তে আস্তে সেট হওয়ার ট্রাই করবে। তো যখন চোখ বুলাবা সাথে একটা করে ছোট ম্যাথ করে ফেলবা। আচ্ছা, তো এখন আসি ম্যাথের বিষয়। তো প্রথমে হচ্ছে সূত্র বা তোমার কনসেপ্ট যেগুলো, ওটা তুমি করলা। তারপর হচ্ছে উদাহরণ দেখবা। হ্যাঁ, প্রত্যেকটা বই উদাহরণ আছে, ডিরেক্ট উদাহরণে চলে যাবা। উদাহরণ দেখবা, বড় বড় উদাহরণ যেগুলো আছে এরকম তিনটা টাইপের উদাহরণ প্র্যাকটিস করবা, 1 2 3। দেখবা তোমার টাইপ বেসিস আছে। যেমন আমি টাইপ বেসিস বলতে কি বোঝাচ্ছি, ধরো ফার্স্ট উদাহরণে আছে বিশদায় বিবরণী সম্পর্কে, বিশদায় বিবরণী নির্ণয় করো, হ্যাঁ বিশদায় বিবরণী প্রস্তুত করো, সরি বিবরণী। সেকেন্ড উদাহরণে ধরো টাইপ থাকলো মালিকানা সত্ত্ব বিবরণী, মশা দিয়ে দিলাম মালিকানা সত্ত্ব বিবরণী। থার্ড টাইপে ধরো থাকলো আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী। তো এইভাবে হচ্ছে আমাদের টাইপগুলো থাকবে উদাহরণে। তো ওই টাইপ প্র্যাকটিস করে তারপর হচ্ছে আমরা বোর্ড সলভিংয়ে যাব। উদাহরণ করলাম, তারপর হচ্ছে আমরা বোর্ড সলভিংয়ে যাব, বোর্ডের কোয়েশ্চেন সলভ করব, বোর্ড সলভ। এবং তোমাদের যে যে কলেজে পড়তেছো না কেন, কলেজে বিভিন্ন ছোট ছোট কুইজ হবে। আমি নটরডেমে পড়তাম, নটরডেমে যেমন কুইজ আসতো। তো তোমরা যে যে কলেজে পড়তেছো না কেন, তোমাদের যেহেতু এক্সাম হবে, তো এক্সামের কোয়েশ্চেন প্যাটার্নটা দেখবা, ওই প্যাটার্ন ওয়াইজ কোন উদাহরণটা খাপ খাচ্ছে ওই উদাহরণটা আগে পড়বা, পড়ে তারপরে ওই উদাহরণের সাথে রিলেভেন্ট যে প্র্যাকটিসেসগুলো আছে, অনুশীলনীগুলো আছে, ওগুলা তুমি প্র্যাকটিস করবা। হ্যাঁ, এভাবেই হচ্ছে আসলে কমার্সে ভালো করার উপায় হচ্ছে অ্যাকাউন্টিংয়ে তুমি কিভাবে ভালো করবা, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। বেশি বেশি করে প্র্যাকটিস করলে তোমার হচ্ছে ওই যে টাইপগুলো আছে এটা তোমার মাথায় সেট হয়ে যাবে। এবং তোমার আর্থিক বিবরণীর যে প্রবলেমগুলো হচ্ছে সমন্বয়, তো সমন্বয়গুলো যত সলভ করবা, ধরো তোমার সমাপনী মজুত পণ্যের কোন কোন ধরনের সমন্বয় থাকতে পারে, হ্যাঁ, তারপর বিলম্বিত বিজ্ঞাপন, এই টাইপের যত সমন্বয় আছে সব প্র্যাকটিস করে ফেলবা, তাহলে দেখবা আস্তে আস্তে তোমার ওই ধারণাটা বিল্ড আপ হচ্ছে। তো অ্যাকাউন্টিংয়ে তুমি এভাবে ভালো করতে পারো। ফার্স্টে তুমি এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী দেখতে পারো, দুই নম্বরে তুমি এমসিকিউ বোর্ডে যেগুলো আসছে ওগুলো তুমি গোল গোল করে দাগায় ওইটা তুমি পড়তে পারো। তো এই দুইটা তোমার হচ্ছে থিওরি পার্ট সলভিংয়ের জন্য কাজ করবে, থিওরি। আর এই যে তিনটা স্টেপ বললাম, ফার্স্ট হচ্ছে সূত্র, সূত্রের টাইপ দেখা, সূত্রের টাইপ বোঝা, তারপর হচ্ছে তোমার উদাহরণ প্র্যাকটিস করা। উদাহরণের মধ্যেও টাইপ আছে, তিন টাইপের বা চার টাইপের, যে কয়টা টাইপই থাকুক না কেন প্রত্যেকটা টাইপের এক একটা করে উদাহরণ দেখবা, তারপরে বোর্ড সলভিং করবা। তো এইটা হচ্ছে তোমার সৃজনশীলে ভালো করতে হেল্প করবে, সৃজনশীল। ওকে, তো এই গেল অ্যাকাউন্টিং। তো এটা গেল অ্যাকাউন্টিং। তো এটা হচ্ছে অ্যাকাউন্টিংয়ে ভালো করার স্ট্র্যাটেজি। এখন আমি আসি হচ্ছে ফাইন্যান্সে। ফাইন্যান্সে তুমি কি করবা? ওকে, আচ্ছা, তো ফাইন্যান্সে তোমার দুইটা পার্ট সেমভাবে, first part and second part. এখানেও ম্যানেজমেন্টে first and second part, second part. আচ্ছা, তো ফাইন্যান্স ফার্স্ট পার্টে হচ্ছে মেইনলি হচ্ছে তোমার ম্যাথ রিলেটেড তোমার কোয়েশ্চেন আসে, আর সেকেন্ড পার্ট পুরাটাই তোমার ব্যাংকিং এর উপর, ব্যাংকিং পুরো কনসেপচুয়াল ব্যাংকিং, এটা হচ্ছে পুরো থিওরির উপর। হ্যাঁ, তো ফার্স্ট পার্টেও তোমার থিওরি রিলেটেড চ্যাপ্টার আছে, হয়তো বা চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2 এই দুটো হচ্ছে থিওরি রিলেটেড, তারপর এক দুইটা চ্যাপ্টার থাকতে পারে। এখানে থিওরি প্লাস ম্যাথ, তবে বেশিরভাগই হচ্ছে ম্যাথ। তো ম্যাথের মধ্যে দেখবা অর্থের সময় মূল্য, তারপরে মূলধন বাজেটিং, এই টাইপের চ্যাপ্টারগুলো আছে। তো এই টাইপের চ্যাপ্টারগুলোতে তুমি কি করবা, অর্থের সময় মূল্যের ক্ষেত্রে সেম প্রসেস, তুমি ডিরেক্ট এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলিতে যাবা, তথ্যাবলিতে যে তুমি থিওরিটা আগে ক্লিয়ার করে নিবা। হ্যাঁ, থিওরি ক্লিয়ার করে তারপর হচ্ছে তোমার এমসিকিউ সলভ করবা, এমসিকিউ যেগুলো বোর্ডে আসছিল ওইগুলো তুমি সলভ করবা। তাহলে এটা গেল থিওরির জন্য। এখন আছে ম্যাথ। ম্যাথের জন্য তোমার উদাহরণ প্র্যাকটিস করতে হবে। উদাহরণ দেখবা কয়েক টাইপের তোমার উদাহরণ আছে। হ্যাঁ, তো যেমন পে ব্যাক পিরিয়ড একটা মেথড আছে, তারপর হচ্ছে রুল 72 কীভাবে অ্যাপ্লাই করতে হয় এটা একটা মেথড আছে। তো প্রত্যেকটা যে মেথড আছে, যেমন তোমার পে ব্যাক পিরিয়ড, রুল 72, এই টাইপের যে মেথডগুলো আছে প্রত্যেকটা টাইপের মেথডে আলাদা আলাদা করে অনুশীলনী আছে। তো ফার্স্টে উদাহরণ দেখবা, তারপর অনুশীলনী প্র্যাকটিস করবা, সেম প্যাটার্ন অ্যাকাউন্টিংয়ের মতো সেম প্যাটার্ন। তো এইভাবে হচ্ছে তুমি ম্যাথটা আয়ত্ত করবা, তারপর হচ্ছে বোর্ড সলভ করবা, তাহলে তোমার ফিনিশিং হিসেবে কাজ করবে। আর banking, management first paper, second পেপারের ক্ষেত্রে তুমি সেমভাবে আমরা এমসিকিউর জন্য পড়বো আর হচ্ছে সৃজনশীলের জন্য পড়বো। আচ্ছা, তো এমসিকিউ এর জন্য তুমি কি করবা, এমসিকিউ এর জন্য এখানে তোমার দেখবা যেখানে তোমার মেইন টপিকগুলো আছে, ওই টপিকগুলো থেকে কোন কোন ইনফরমেশনগুলো তোমার রিলেভেন্ট, ওই ইনফরমেশনগুলোর উপর জোর দিবা। হ্যাঁ, যেমন হচ্ছে তোমার ফার্স্ট চ্যাপ্টার যদি বলো, তো ফার্স্ট চ্যাপ্টারের মধ্যে কিছু কিছু ইনফরমেশন, এটা আসলে তোমার রিডিং পড়তে হবে। এখানে রিডিং পড়ে পড়ে তোমার ইম্পর্টেন্ট যে ইনফরমেশনগুলো আছে ওইগুলো তুমি দাগায় দাগায় হাইলাইট করে করে পড়বা। আর সৃজনশীলের জন্য দেখবা কিছু কিছু টপিক আছে তোমার বারবার পরীক্ষা আসে, তো একটা চ্যাপ্টারের মধ্যে যেমন ব্যবসার কার্যাবলী, হ্যাঁ ব্যবসার কার্যাবলী থেকে প্রায় আসে, তো সামাজিক ব্যবসার ধারণা, তো কোন টপিক থেকে তোমার সৃজনশীল আসতেছে এটা একটু বোর্ড অ্যানালাইসিস করবা। বোর্ডের কোশ্চেনে যাবা, 8টা বোর্ড নিয়ে বসবা, 8টা বোর্ডের মধ্যে তোমার দেখবা চ্যাপ্টার 1 থেকে কোন কোন টপিকের উপর আসছে, তো ওইগুলা তুমি 3 স্টার দিয়ে ফেলবা, বইয়ে দাগায় ফেলবা। আচ্ছা, এই টপিকগুলা থেকে বোর্ডে আসছিল, ঠিক আছে? তো এইভাবে তুমি সৃজনশীলের জন্য টপিক আলাদা করবা, আর এমসিকিউ এর জন্য তুমি বইয়ের লাস্টে তোমার যে এমসিকিউগুলো আছে, বোর্ডে যেগুলো আসছিল ওইগুলো প্র্যাকটিস করবা, প্লাস বই দাগায় দাগায় পড়বা। তো এইভাবে যদি পড়ো, আশা করি তোমাদের যে কমার্সের যে মেইন তিনটা মেইন স্ট্রিম সাবজেক্ট আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, এটা তোমাদের ভালো হবে এবং তোমরা A+ পেতে পারবা। আর তোমাদের কলেজের যে এক্সাম হয়, ওই এক্সামে যেগুলো ভুল করছো, ওই ভুলটা তুমি আবার বাসায় এসে কারেকশন করে নিবা। আমাদের কমার্স স্টুডেন্টের আর একটা বড় লিমিটেশন হচ্ছে, আমরা যেখানে ভুল করি ওইখানে পর্যন্ত থেমে যাই, মানে কেন ভুল করছি এটা আর দেখি না, আইডেন্টিফাই করি না। তো তোমার যখন এক্সাম দিবে, এক্সামের রেজাল্ট দিবে, ধরো তুমি অ্যাকাউন্টিংয়ে তোমার 100-র মধ্যে তুমি কত পেলা, 60 পেলা, তো তোমার বাকি A+ তোমার কেন ছুটলো, কোন কোন জায়গায় মিস হলো, এই জায়গাগুলো আইডেন্টিফাই করবা, আইডেন্টিফাই করে ওগুলো বেশি বেশি করে সলভ করবা। তাহলে আশা করি তোমাদের কমার্সের যে মেইন স্ট্রিম তিনটা সাবজেক্ট আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, এগুলোতে তোমরা A+ পেতে পারবা। হোপসো ভিডিওটা তোমাদের কাজে দিবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।